আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি ভর্তি কার্যক্রমের মেধা তালিকার ফলাফল সম্পর্কিত এই নতুন ভিডিও নিয়ে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তির মেধা তালিকার ফলাফল প্রকাশ করলো আজ 18 জুন 2025 তারিখে। আপনারা যারা উক্ত ফলাফলটি সবার আগে সংগ্রহ করতে চান, তারা আজকের এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ খুব সহজেই মোবাইল, SMS এবং অনলাইনের মাধ্যমে এই ফলাফলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকা প্রকাশ এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি ভর্তি জরুরি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি কিন্তু 17 জুন প্রকাশ করা হয়েছে, কিন্তু ফলাফলটি 18 জুন 2025 তারিখে প্রকাশ করা হবে বিকাল 4টায়। আমরা কিন্তু ঠিক ফলাফল প্রকাশের কিছুক্ষণ পূর্বে ভোটারটি আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। দেখতে পাচ্ছেন SMS এর মাধ্যমে আপনারা ফলাফলটি দেখতে পারবেন বিকাল 4টার পর থেকে। NU space ATMF space roll number এবং সেন্ড করতে হবে 0222 নাম্বারে। ফিরতি SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার মেধা তালিকা। এর পাশাপাশি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে কিন্তু রাত 9টার পর থেকে আপনারা ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। চলুন কিভাবে আপনি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে ফলাফলটি দেখে নেবেন। এর জন্য আপনাকে ভর্তির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা মাস্টার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর মাস্টার্স রেগুলার, যেহেতু মাস্টার্স রেগুলারের ফলাফলটি প্রকাশ করা হয়েছে, মাস্টার্স রেগুলার আপনারা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন applicant log in click here, ঠিক এইখানে, ঠিক এইখানে আপনারা ক্লিক করবেন। লাস্টের লাইনে দেখতে পাচ্ছেন এটা যেটা ঠিক এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে, যেখানে দেখতে পাচ্ছেন এরকম আসবে। এখানে আপনার রোল নম্বরটি ঠিক সঠিকভাবে পূরণ করবেন ইনশাল্লাহ। এরপর আপনার পিন নাম্বারটি এখানে সঠিকভাবে পূরণ করার সাথে সাথেই এই লগ ইন বাটন এটাতে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে congratulation you are engaged political science, এটা subject code, govt Edward college Pabna. এখানে আপনার প্রথম মেধা তালিকায় কিন্তু আপনার এই রেজাল্টটি চলে এসেছে। আশা করি ঠিক এই একই পদ্ধতি ব্যবহার করে আপনারা ঘরে বসেই ইন্টারনেট সংযোগের মাধ্যমে এই ফলাফলটি কিন্তু খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা প্রথম মেধা তালিকায় স্থান করে নিতে পারবেন তারা 18 থেকে 29 তারিখের মধ্যেই ভর্তির চূড়ান্ত ফর্মটি প্রিন্ট করতে হবে। মাস্টার্স রেগুলার এই যে এটি প্রিন্ট করতে হবে এবং সঠিক রোল নাম্বার এবং পিন দিয়ে এটি চূড়ান্ত ফর্ম পূরণ করতে হবে এবং তা প্রিন্ট করতে হবে। এটা কিন্তু আপনাদের পূরণ করতে হবে এই তারিখের মধ্যে, অন্যথায় কিন্তু আপনারা সুযোগ পাবেন না। অপরদিকে মেধা তালিকায় চান্স স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি ৮৩৫ টাকা হারে সংশ্লিষ্ট কলেজের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনাদের জমা দিতে হবে। এটা কিন্তু ১৯ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে, অন্যথায় কিন্তু আপনারা দ্বিতীয়ভাবে আর কোনোভাবেই এটা জমা দানের সুযোগ পাবেন না। আশা করি আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে এই ফলাফলটি সংগ্রহ করতে হয় তা বুঝতে পেরেছেন। আপনাদের জন্য পরবর্তী আরও ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।